সাবিন এই জীবনীটা সবাই দেখবেন আপনারা আমি মোসাব্বিনের কাহিনী মাদ্রাস ছাত্রদেরকে বলি না মাদ্রাস ছাত্রদেরকে বলি আবদুল্লাহ মসুদের কথা হজত বেলালের কথা আম্মার বিন ইয়াসিয়ার কথা কিন্তু আমি খুব বেশি যারা মধ্যবিত্ত শ্রেণী বা নিম্ন মধ্যবিত্ত বা প্রধান মধ্যবিত্ত এই শ্রেণী কেমন এলোট যারা আছে এদেরকে বলি মোসাব্বিন অমাইর কথা একদম টব্য তার্য আল্লাবাক সমান তারা কত বড় বাড়ি তার মাধ্যমে নিয়েছেন এবং কোথায় স্মার্ট একজন তরুণ ছিলেন যার হাত ধরে যার স্যাক্রিফাইসকে কেন্দ্র করেই রসুল্লা সাল্লাহ আল ইসলামের পক্ষে সম্ভব হয়েছিল হিজরত করে মদিনাতে ইসলামী রাষ্ট্রের গোড়াবতন করার আল্লাহ রসুল তাকে এই জন্য মদিনাতে পাঠিয়েছেন দূত হিসেবে দাওবাদের দূত হিসেবে যেহেতু তিনি মক্কায় স্মার্ট পরিবার সন্তান ছিলেন এবং খুব সুদর্শন ছিলেন আমরা যদি ইতিহাসের দিকে তাকাই মোসা ওমাই ওনার সৌন্দর্য ওনার চুলের যে বাম্পার ওনার ওনার চুলের যে ঢং ওনার কাপড় চোপড় এগুলো দেখে মক্কা নগরীর সমস্ত খোরাইশের ধনী ধনী মেয়েরা আশা করতে যে মোসাফকে আমি বিয়ে করি মোসাপ ছিল একজন হিরু সেই হিরু যখন মদিনা মদিনাতে যাওয়ার পরে উহদের ময়দানে যখন সাহাব বরণ করেন তিনি ওই সাহাবি যার যখন মাথা ডাকা হচ্ছিল তখন পা বের হয়ে যাচ্ছিল আর পা যখন ডাকতেছিল তখন মাথা বের হয়ে যাচ্ছিল আল্লাহ রসুলসল্লা বা আলী আসাল্লাম আর এই এই আয়াতটা কোরআন করিম যেটা আছে আউজুবিল্লাহ মিনাসমিল্লাহ রহমান রহিম মিনাল মিনাল মিনির রেজাল সদাক মাহদুল্লাহ আলী ফমিন হুম্মান কদ নাহবাহ ফমিন হুম্মান তাজির তো শহীদদের ব্যাপারে বলা এই হাদিস এই কোরআন করিম আয়াতটি এরকম টকবক যুবক মুসাদ নাই রুদি আল্লাহ তাল উনি যখন মদিনায় গেছেন তখন মদিনা সরদাররা দেখল যে মোসাদ নামাই যার ধন প্রাচুর্য যার বডির স্মার্টনেস যার কণ্ঠ যার কথাবার্তা যার চেহারা সৌন্দর্য যার চুলের স্টাইল এবং যার এই বংশীয় আভিজাত্য এত বড় জায়গা থেকে ইনের জায়গা থেকে এই লোক মদিনাতে এসে দরবারে দরবারে ঘরে ঘরে ডোর টু ডোর গিয়ে মানুষকে দিনাথাওয়াত দিচ্ছে এটা সত্যিই তাদের বিবেকে এটা একটা চাবুকের আঘাত করেছে এবং যে কারণে তাদের মধ্যে একটা ইসলামের দিকে প্রত্যাবর্তনের একটা মনস্তাত্ত্বিক একটা দাওয়াত তাদের মধ্যে দাওয়াতের একটা অবস্থা তৈরি হয় মোসাব আমেরকে দেখার পরে তা আপনারা হলেন এই যুগের মোসাবল আমাই পরিবেশের সাথে লড়াই করে ফ্রি মেক্সি এটা একটা চ্যালেঞ্জ পরিবারের বাধা এটা একটা চ্যালেঞ্জ এরপরে মোবাইল আরেকটা একটা চক্রান্ত রাজনৈতিক আবহ সাংস্কৃতিক আবহ বন্ধু বান্ধবদের আড্ডা এই মানে মানে বন জোয়ারের ভিতরে এই যে আপনারা নিজেদেরকে টিকিয়ে রাখছেন আমাদের যে সমস্ত ভাইয়েরা এবং বোনেরা আধুনিক এই সোসাইটির এর এদের উদাহরণ হচ্ছে মোসা ওমাইনের মতো যিনি জাহারিয়ার স্রোতের বিরুদ্ধে দাঁড়িয়ে নিজেকে এমন একটা জায়গায় নিয়ে গেছেন